রহে দিল পুড়ে চারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে চারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার কেবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার কেবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে কিছু নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, তুমি এ অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এ অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় মন, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ, ওয়ারাফানা লাকা যিকরাক তবুশান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক তবুশান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে শাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ, তুমি ছাড়া নেই আমি ছাড়া নেই কেউ সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। নিরালে জল ঝরে চোখে কাতর মহায় অসুখে, নিরালে জল ঝরে চোখে কাতর মহায় অসুখে, সে রোগের শিফা তবু নামেতে ইয়া রাসূলুল্লাহ, সে রোগের শিফা তবু নামেতে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। হাসরের ওই কঠিন দিনে ভয়ের সেই মহাক্ষণে, হাসরের ওই কঠিন দিনে ভয়ের সেই মহাক্ষণে, আমাকে লুকিয়ে তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ, আমাকে লুকিয়ে তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল ভাবে, লোকে আমায় পাগল বলে, আমার কষ্ট হয় না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। ওই আরবে ওই মদিনায় আছে না আমার জান মোহাম্মদ রাসূল, ওই মদিনায় আছে আমার জান মোহাম্মদ রাসূল। সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল। ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল। সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছু যায় আসে না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ হয় না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। দুনিয়ার পাগলে কি না বলে আর কি না খায়, আমি শুধু নবীর প্রেমে দরদ পড়ে মজা পাই। আমি শুধু নবীর প্রেমে দরদ পড়ে মজা পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ার পাগলে বলে কি না বলে আর কি না খায়, দুনিয়ার পাগলে কি না বলে আর কি না খায়, আমি শুধু নবীর প্রেমে দরদ পড়ে মজা পাই। আমি শুধু নবীর প্রেমে দরদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিবানা। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ হয় না।
আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার কষ্ট হয় না। আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মাদিনা।